হাই বন্ধুরা, আজ আমি আবারও তোমাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা ভিডিওটা হলো ঈগল পাখি। আজ তোমাদেরকে দেখাতে যাচ্ছি ঈগল পাখি কি সুন্দর করে আকাশে উড়ে এবং দুটা ডিম বাসায় নিয়ে বসে আছে ফিমেল ঈগল পাখি। বন্ধুরা, দেখা যাচ্ছে একটা ঈগল পাখির সাথে আরেকটা ঈগল পাখি এসে একত্রিত হয়েছিল, আবার উড়াল দিয়ে চলে গেছে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ওই যে দেখা যাচ্ছে অনেক উঁচুতে একটা গাছের মধ্যে ঈগল পাখি দেখা যাচ্ছে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই ঈগল পাখিটা আবারও এসে এই যে উড়াল দিয়ে আবারও চলে যাচ্ছে। বন্ধুরা, দেখা যাচ্ছে কত সুন্দর করে আকাশে ঘুরতেছে ডালা মেলে, এবং আরেকটা ঈগল পাখি দুটা ডিম নিয়ে এই যে বাসার মধ্যে বসে আছে। কত সুন্দর করে বাসাটা তৈরি করছে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, হয়তো এইভাবে আবার দুটা ডিম ফুটে বাচ্চা দিয়ে আবারও আকাশে উড়বে, আমরা দেখতে পাবো নিশ্চয়ই। কি সুন্দর লাগতেছে বন্ধুরা। তোমরা কে কোথায় থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা, আর বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবা। আর।